এই পায়রাগুলো সব বড় মসজিদ এবং কারামাই চাইনিজ রেস্টুরেন্টে ওরা থাকতো। ওখানেই ওরা নিয়মিত বসবাস করে। শহর অস্থিরতার কারণে গুলি, টিয়ার গ্যাসের শব্দে ওরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। তাই তো সকলে এখানে এসে আশ্রয় নিয়েছে। আমিও চিন্তা করছি যে ওদেরকে কিভাবে একটু সেবা দেওয়া যায়, যেহেতু অনেকক্ষণ ওরা এখানে আছে। এই জন্য আমার কবুতরকে উড়িয়ে দিয়ে খাবার দিয়ে ওদেরকে আকৃষ্ট করতে হবে। দেখা যাক কী করা যায়। উপরে খাবার দিলে ওরা নেমে আসবে। ভালো থাকুক প্রকৃতি, ভালো থাকুক প্রকৃতির সন্তানেরা।